Hello friends, A to Z English চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। তো ইংলিশ ইংলিশের গোড়া থেকে একদম এ টু জেড ইংলিশ শেখার জন্য এই চ্যানেলে আমাদের একটি বিশেষ বই, যেটি হচ্ছে A Treasure Trove for English Learners, এই বই থেকে আমরা পুরো বইটাকে রিভিউ করছি এবং চ্যাপ্টার ওয়াইজ এই চ্যানেলে একটার পর একটা অনুশীলনী সলভ করা হচ্ছে এবং আমরা গোড়া থেকে একদম এ টু জেড থেকে আমরা এই চ্যানেলে গ্রামার শেখার জন্য প্রস্তুত হচ্ছি, ঠিক আছে। তো একের পর এক অধ্যায় ওয়াইজ এই বইটাতে যেরকম যেরকম রয়েছে সেরকম সেরকম সমস্ত চ্যাপ্টার ওয়াইজ আমাদের এই চ্যানেলে ভিডিও দেওয়া হচ্ছে। তো পরপর করে আমরা এক একটা করে লেসন আমরা সলভ করছি, ঠিক আছে। তো তোমরা এই ভিডিওটি দেখতে থাকো। তো দেখো, আজকের ভিডিওটা শুরু করছি প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্সের interrogative interrogative সেন্টেন্স, ঠিক আছে। তো এই ভিডিওটা শুরু করার আগে তো তোমরা সবাই জানো যে আজকে পয়লা জানুয়ারি দু হাজার চব্বিশ। তো এই আজকে তোমাদের সবাইকে হ্যাপি নিউ ইয়ার জানাচ্ছি, ঠিক আছে। তো এই নতুন বছরে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি, আর সাথে সাথে আমার চ্যানেলেও তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। তো দেখো, আজকে আমরা এই interrogative সেন্টেন্স দিয়ে শুরু করছি, ঠিক আছে। তো এর আগের ভিডিওতে আমরা যে ভিডিও যেগুলো করা হয়েছিল তো সেগুলো একটু দেখে নিও। আগের ভিডিওতে এই যে কন্টিনিউয়াস টেন্সের অ্যাফার্মেটিভ এবং নেগেটিভ সেন্টেন্স কীভাবে গঠন করতে হয় সেটা করা হয়েছিল। তো আজকে আমরা প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্সের interrogative সেন্টেন্স কীভাবে গঠন করতে হয় সেটা আমরা আগে এই যে Treasure Trove of for English Learners বই থেকে আলোচনা করছি, ঠিক আছে। দেখো, এখানে দেওয়া আছে, এক্সাম্পলগুলো আগে পড়ে নিই, তারপরে নোটে কী দেওয়া আছে ভালো করে বুঝতে পারবো। তো আগেই বলা হয়েছিল যে বি ভার্ব কোনগুলো, তোমরা আগের ভিডিওটা দেখে নিও। তো বি ভার্বগুলো যেগুলো দেওয়া ছিল, subject plus am is are plus V V one plus I N G plus O, তাই তো? এই গঠনটা প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্সের গঠন ছিল, ঠিক আছে। তো এবারে দেখো, সেই বি ভার্বগুলো কিন্তু এখানে সবগুলো কিন্তু উপরে চলে এসেছে, মানে আগে চলে এসেছে, সামনে চলে এসেছে, ঠিক আছে। যখন আমরা interrogative সেন্টেন্স এখানে করছি তখন এই বি ভার্বগুলো সামনে চলে এসেছে। দেখো ভালো করে সবটা একটা একটা এক্সাম্পল দেখো। আমি কি খাচ্ছি, তাহলে আমি কি খাচ্ছি এটাই জিজ্ঞাসা জিজ্ঞাসা করছি, তাহলে এখানে অ্যাম, আইয়ের পরে তো অ্যাম বসে, তো সেই অ্যামটা কিন্তু আগে চলে এসেছে, ঠিক আছে। অ্যাম I eating, তুমি কি কিছু করছো, are you doing anything, anything মানে কিছু, তাহলে আরটা সামনে চলে এসেছে। যদি শুধু বলতাম যে তুমি কিছু করছো তাহলে কি হতো, you are doing anything. তো যেহেতু জিজ্ঞাসা করা হচ্ছে তুমি কি কিছু করছো, তখন আরটা সামনে চলে আসবে, ঠিক আছে। তারপর দেখো, তোমরা কি স্কুলে যাচ্ছ, are you going to school, তাহলে আরটা সামনে চলে এসেছে। যদি তোমরা যদি বলতাম যে তোমরা স্কুলে যাচ্ছ, তখন আমরা বলতাম তখন বলতাম বলা হতো কি যে you are going to school, ঠিক আছে। তাহলে ইউর পরে আর হতো, যদি সিম্পলভাবে জিজ্ঞেস করা হতো, যদি প্রশ্ন কোশ্চেন মার্ক রয়েছে এটা যদি জিজ্ঞেস করা হচ্ছে তাহলে এখানে বি ভার্বটা সামনে চলে এসেছে, অর্থাৎ are you going to school. তাহলে এইভাবে সমস্তগুলোর ক্ষেত্রে যেখানে যেখানে প্রশ্ন করা হচ্ছে সমস্ত বি ভার্বগুলো কিন্তু, অর্থাৎ অ্যাম, is এবং আর, এই তিনটাকে বি ভার্ব বলা হয় যে কন্টিনিউয়াস টেন্সের ক্ষেত্রে, সেই বি ভার্বগুলো সবগুলোই সামনে বসে গেছে, ঠিক আছে। তো এবার ভালো করে দেখো, রাম কি জ্বরে ভুগছে, is Ram suffering from fever. শিক্ষক মহাশয় কি গল্প বলছেন, is the teacher telling a story. তাহলে ইজ চলে এসছে সামনে, টিচার একজনকে বোঝাচ্ছে তাই ইজ চলে এসছে, রাম একজনকে বোঝাচ্ছে তাই ইজ হয়েছে, ঠিক আছে।
আচ্ছা দেখো, শিশুরা কি বাগানে খেলছে? The are the children playing in the garden. তাহলে চিলড্রেন এখানে একাধিককে বোঝাচ্ছে, তাই এখানে আর হয়েছে, ঠিক আছে। তো দেখো, তুমি কি আগামী মাসে সিঙ্গাপুর যাচ্ছ? তাহলে are you leaving for Singapore next month. তাহলে লিভিং এখানে যাচ্ছ অর্থে এখানে লিভিং করা হয়েছে, ঠিক আছে। মানে এখানে তুমি এক জায়গা থেকে অন্য জায়গায় যাচ্ছ এরকম একটা অর্থে লিভিং করা হয়েছে। তাহলে are you leaving for Singapore next month. তুমি কি তার সঙ্গে টেলিফোনে কথা বলছো? তাহলে are you talking to him over the telephone. তাহলে টেলিফোনের সঙ্গে কথা বলার বলার সময় কিন্তু আমরা ওভার ব্যবহার করি, ঠিক আছে। তাই এখানে দেওয়া আছে are you talking to him over the telephone. একইভাবে এখানে অনেকগুলো ট্রান্সলেশন যেগুলো দেওয়া আছে, এই বাংলাগুলো তোমরা তুলে নিয়ে তুলে না তুলে নিয়ে নিজের মতন করে ট্রান্সলেশন করে এই ভিডিওতে দেওয়া ট্রান্সলেশনগুলোর সঙ্গে মিলিয়ে নিও, ঠিক আছে। দিলে তোমাদের এই ট্রান্সলেশনগুলো শেখা হয়ে যাবে, সাথে সাথে রাইটিং স্কিলের দিকে তোমরা এক ধাপ এগিয়ে চলে যাবে, ঠিক আছে। এখানে নোটসে দেখো কী দেওয়া আছে যে প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্সে interrogative সেন্টেন্স গঠন করতে হলে বাক্যের প্রথমেই পার্সন অনুযায়ী অ্যাম অথবা ইজ অথবা আর বসাতে হয়, যেটা বললাম, যেটা দেখতে পেলে তোমরা এখানে বসানো হয়েছে। এরপর যথাক্রমে সাবজেক্ট, তারপর হচ্ছে মূল ভার্ব প্লাস আইএনজি ও অন্যান্য পরিপূরক বসে। পরিপূরক মানে হচ্ছে এই যে এই যে যেগুলো এক্সট্রা যেগুলো দেওয়া আছে এগুলো আর কি, হ্যাঁ। তাহলে যেটা আমি বললাম সেটাই কিন্তু এখানে লিখিত আকারে দেওয়া হয়েছে। গঠনটা এখানে দেখো ছকের মাধ্যমে বুঝিয়ে দেওয়া হয়েছে। প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্সের প্রশ্নবোধক বাক্য গঠন রীতি, তাহলে অ্যাম বা ইজ বা আর প্রথমে বসবে, তারপর বসবে সাবজেক্ট, তারপরে বসবে মূল ভার্ব প্লাস আইএনজি, তারপরে এই এই যে তারপরে হচ্ছে অন্যান্য অবজেক্ট বা পরিপূরক। এই চারটে যে দেওয়া আছে এখানে ছকের মাধ্যমে বুঝিয়ে দেওয়া হয়েছে, দেখতে দেখতে পাচ্ছ। তাহলে প্রথমে অ্যাম is বা অ্যাম is বা আর যে কোনো একটা বসছে, এখানে যেহেতু সাবজেক্ট I তাহলে আইয়ের ক্ষেত্রে অ্যাম বসে, তাহলে এখানে অ্যাম বসছে। Main verb plus I N G eating, object হচ্ছে বা কমপ্লিমেন্ট হচ্ছে, এখানে কিছু দেওয়া নেই, তাহলে অ্যাম I eating. আরও একখানা সেন্টেন্স এখানে পড়ি, যেমন দেখো are the children, তাহলে চিলড্রেন হচ্ছে একাধিক ক্ষেত্রে বোঝায়, মানে প্লুরাল নাম্বার, তাই আর বসছে, তাহলে are the children playing in the garden. এগুলো আমরা আগেই পড়েছি। এইভাবে কিন্তু আমরা interrogative সেন্টেন্স করতে পারবো, অর্থাৎ প্রশ্নবোধক বাক্য কিন্তু প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্সের ক্ষেত্রে করতে পারবো, ঠিক আছে। এবারে দেখো নেগেটিভ সেন্টেন্স, অর্থাৎ আমরা তো সে আমরা তো যে দেখলাম সেটা হচ্ছে কি সেটা কিন্তু পজিটিভ, অর্থাৎ interrogative সেন্টেন্স হলেও সেটা কিন্তু পজিটিভ, হ্যাঁ হ্যাঁ বাচক। এবারে যদি আমরা নট বা না ঢুকাই তখন কিন্তু এই interrogative নেগেটিভটা কী করে কী করা হবে সেটা একটু লক্ষ্য করো। এখানে আবার দেখো একইভাবে আমি কি যাচ্ছি না, তাহলে আমি কি যাচ্ছি আমরা আগে পড়েছি। এবারে এবার দেখো আমি কি যাচ্ছি না, তাহলে না ঢুকানো হলো, তাহলে এই যে নাটা ঢুকানো হলো, না ক্ষেত্রে আমাকে কিন্তু নট বসবে, ঠিক আছে। সবগুলোই প্রায় বেশিরভাগটাই নট বসবে, তাহলে নটটা কোথায় লিখবো আমরা, ঠিক আছে। তাহলে দেখো প্রথমে বি ভার্ব বসছে, তারপরে বসছে সাবজেক্ট, তারপরে বসছে নট, তারপরে বসছে এই মূল ভার্বের সঙ্গে আইএনজি, ঠিক আছে। তাহলে আমি কি যাচ্ছি না, তাহলে অ্যাম I not going.
আচ্ছা, তুমি কি খাচ্ছ না? Are you not eating? তাহলে সবগুলো ঠিকঠাক আছে, শুধুমাত্র যেহেতু না বাচক এখানে হয়েছে তাই নাটা হবে সাবজেক্টের পরে, অর্থাৎ প্রথমে বি ভার্ব, তারপরে সাবজেক্ট, তারপরে নট, তারপরে হচ্ছে এখানে ভার্ব প্লাস আইএনজি, ঠিক আছে। তো এই যে এখানে একটা জিনিস লক্ষ্য করো, এই যে নটটা দেওয়া আছে, এইটা এই যে ইউ কিংবা এই যে আই, এগুলো কিন্তু প্রোনাউন বলা হয়, ঠিক আছে। তো এই প্রোনাউনটার পরে কিন্তু নট হয়েছে, সবসময় খেয়াল রাখবে, ঠিক আছে। প্রোনাউনের পরে নট হবে। যদি I U যেগুলো প্রোনাউন বলা হচ্ছে এগুলোর জায়গায় যদি আমাদের নাউন থাকে তখন কি হবে? দেখো এই যেখানে এখানে এই সেন্টেন্সটা দেখো, এখানে আছে the bird, তাই তো? তাহলে এটা এটা নাউন, তাহলে যেহেতু এটা নাউন তাহলে নাউনের আগে কিন্তু নট বসছে, ঠিক আছে। তাহলে রুলসটা কি দেখা গেল যে নট যখন আমরা ইউজ করব তখন কিন্তু প্রোনাউনের পরে নট হবে এবং নাউনের আগে নট হবে, ঠিক আছে। তাহলে পাখিটি গান করছে না, তাহলে is not the bird singing. তাহলে বার্ডটার জায়গায় যদি এখানে অন্য কিছু থাকতো, ইউ থাকতো বা কিছু থাকতো, তখন কিন্তু নটটা তারপরে হতো, ঠিক আছে। আশা করি তোমরা ভালো করে বুঝতে পারলে, একদম ক্লিয়ার হয়ে গেছে। মজুরা কি মজুরেরা কি কাজ করছে না? তাহলে মজুর ইংরেজি কোনটা? লেবার্স, তাই তো? তাহলে are not the labourers working, তোমরা কি আড্ডা দিচ্ছ না? দেখো ইউ এখানে আছে, ইউ কিন্তু প্রোনাউন, তাই প্রোনাউন ফলে হওয়ার ফলে কিন্তু নটটা প্রোনাউনের পরে বসে গেছে। তোমরা কি আড্ডা দিচ্ছ না? Are you not gossiping? Gossiping মানে হচ্ছে আড্ডা দেওয়া, ঠিক আছে। একইভাবে সমস্ত সেন্টেন্সগুলো তোমরা দেখো, ঠিক আছে। ছেলেরা কি ক্রিকেট খেলছে না? তাহলে are not the boys playing cricket, তাহলে বয়েসটা হচ্ছে নাউন, তার আগে নট বসে গেছে, ঠিক আছে। এইভাবে একইভাবে পরপর সেন্টেন্সগুলো দেওয়া আছে। এবার দেখো, তোমার ভাই কি এবছর বিএ পরীক্ষা দিচ্ছে না? তাহলে is not your brother taking the B A examination this year. তাহলে এইখানে দেখো বি ভার্ব, তারপরে নট বসছে, ইয়োর আছে, ইয়োরটা প্রোনাউন, তারপর ব্রাদার, তারপর বাকিগুলো যেগুলো যেগুলো আছে। আশা করি তোমরা এই সেন্টেন্সের মাধ্যমে পুরোপুরি ক্লিয়ার হয়ে গেল, ঠিক আছে। এগুলো একইভাবে তুলে নিয়ে নিজের মতন করে প্র্যাকটিস করে ভিডিওর সঙ্গে মিলিয়ে নাও, ঠিক আছে। যা বলা হলো তাই এখানে কিন্তু নোট আকারে দেওয়া হয়েছে। প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্সে interrogative negative interrogative negative sentence গঠন করতে হলে প্রথমে পার্সন অনুযায়ী অ্যাম, তারপরে ইজ, তারপরে আর বসে, তারপর যথাক্রমে সাবজেক্ট, not plus, তারপর হচ্ছে মূল ভার্ব প্লাস আইএনজি এবং অন্যান্য পরিপূরক বসে, যেটা এইখানে বললাম আর কি, ঠিক আছে। এটা ছকের আকার এখানে দিয়ে দেওয়া হয়েছে। তাহলে প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্সের গঠন অনুযায়ী কোনটা? প্রথমে বসবে অ্যাম বা ইজ বা আর, তারপরে সাবজেক্ট, তারপরে নট, তারপরে মূল ভার্ব প্লাস আইএনজি, তারপরে অন্যান্য পরিপূরক, মানে এই সমস্ত এক্সট্রাগুলো আর কি, ঠিক আছে। তো এবার আশা করি তোমরা দুটো জিনিসই এখানে ভালো করে শিখে গেলে। আচ্ছা, এবারে দেখো এখানে একটা বিশেষ গুরুত্বপূর্ণ নোট দিয়ে দেওয়া হয়েছে, হুম, অর্থাৎ কোথায় কোথায় আমরা কী কী ব্যবহার করব না, এই নোটটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ, তোমরা খুব ভালো করে শিখ শিখো, দেখে নাও এটা, কারণ কি এটা কিন্তু ভালো করে যদি না জানো তাহলে কিন্তু আমাদের বাক্য গঠন করার সময় ভুল হয়ে যেতে পারে, হ্যাঁ। তো সেই জন্য এটা ভালো করে মনে রাখবে। কি বলছে মনে রাখবে, কতগুলি ভার্ব সাধারণত প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্সে ব্যবহার করা হয় না। তাহলে ভার্বের সঙ্গে তো আইএনজি আমরা লাগাবো বলে শিখলাম আগে, তাই তো? কিন্তু কিছু কিছু ভার্ব রয়েছে যেগুলো কিন্তু কখনোই প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্স অর্থাৎ আইএনজি যুক্ত আইএনজি কিন্তু লাগাতে পারবো না। সেটা কোন কোনগুলো, এগুলো কিন্তু খুব গুরুত্বপূর্ণভাবে মনে রাখবে, ঠিক আছে।
কী কী? যেমন ধরো এক, ইন্দ্রিয়গত ক্রিয়াসূচক, অর্থাৎ যেগুলো আমরা দেখতে পাই, হ্যাঁ মানে ইন্দ্রিয় ইন্দ্র ইন্দ্র যেগুলো, সেই ইন্দ্র যেগুলো আছে সেগুলো হচ্ছে সেই সমস্ত ভার্বগুলোর ক্ষেত্রে কিন্তু আমরা কখনোই কন্টিনিউয়াস ফর্ম ব্যবহার করতে পারবো না। অর্থাৎ see, hear, smell, notice, recognise. See মানে দেখা, হেয়ার মানে শোনা, স্মেল মানে ঘ্রাণ নেওয়া, নোটিস মানে লক্ষ্য করা, হ্যাঁ রিকগনাইজ মানে চিনতে পারা। আমরা কিন্তু কিন্তু কখনো সিইং করতে পারবো না, ঠিক আছে, ভার্বটাকে সিইং করতে পারবো না। কিন্তু সিইং দিয়ে তোমরা অনেক সেন্টেন্স আবার দেখতে পাবে, সেক্ষেত্রে কিন্তু সেই সিইংটা অর্থাৎ সির পরে আইএনজিটা সেটা কিন্তু অন্য অর্থে ব্যবহার করা হয়, হ্যাঁ ভার্ব অর্থে কিন্তু ব্যবহার করা হয় না। যখন ভার্ব অর্থে আমরা এগুলোকে ব্যবহার করব তখন কিন্তু কখনোই আমরা এই যে হেয়ার, স্মল বা স্মেলিং বা নোটিসিং এসব কিন্তু করতে পারবো না, ঠিক আছে। তাহলে মনে রাখবে যখন টেন্স ব্যবহার করব এই যে ক্রিয়াগত সূচক ভার্ব যেগুলো সেগুলোর ক্ষেত্রে কিন্তু আমরা কখনোই আইএনজি যুক্ত লাগাতে পারবো না। নেক্সট কি বলছে? আপাত অর্থসূচক ক্রিয়া, অর্থাৎ অ্যাপিয়ার, সিম, লুক, এগুলো তোমাদের মুখস্থ করতে হবে, ঠিক আছে, মুখস্থ করে মনে রাখতে হবে। আবেগ প্রকাশ করে এমন ভার্ব যেমন হচ্ছে want, wish, desire, feel like, love, hate, fear, হ্যাঁ হোপ, রিফিউজ, প্রিফার, ফ্যান্সি, এগুলো কিন্তু যেগুলো আবেগ আবেগ প্রকাশ করছে, ঠিক আছে, এগুলো সব কিন্তু আবেগ প্রকাশ করে, হ্যাঁ। তাহলে এই আবেগ প্রকাশের ক্ষেত্রে কিন্তু এই যখন ভার্ব আকারে ইউজ করা হবে তখন কিন্তু আমরা আইএনজি আকারে ব্যবহার করতে পারবো না। আচ্ছা, এবার দেখো এই ভার্বগুলি প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্স ব্যবহৃত না হয় প্রেজেন্ট ইনডিফিনাইট টেন্সে ব্যবহার করা হয়, ঠিক আছে। যেমন ধরো আমি একটি পাখি দেখছি, তাহলে কি দেখা গেল এই ভার্বগুলো ভার্বগুলো কিন্তু আমরা প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্সে ব্যবহার করতে পারবো না। তাহলে ব্যবহার করতে পারবো কী করে? প্রেজেন্ট ইনডিফিনাইট টেন্স অর্থাৎ সাধারণ প্রেজেন্ট টেন্সে প্রেজেন্ট টেন্স আকারে ব্যবহার করতে পারবো। যেমন ধরো আমি একটি পাখি দেখছি, তাহলে দেখছি অর্থে এখানে যখন আমরা বাংলা ক্ষেত্রে বোঝাচ্ছি তখন কিন্তু মনে হচ্ছে কি যে প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্স হবে, তাই তো? তাহলে কেউ যদি লিখে দেয় যে I am seeing a bird, তাহলে কিন্তু ভুল, কেননা সির ক্ষেত্রে কিন্তু আইএনজি লাগানো হবে না, ঠিক আছে। তাহলে আমি একটি পাখি দেখছি কি সেন্টেন্স হবে না I C a bird. লোকটির নাম ভুলে যাচ্ছি, তাহলে I forgot the man's name, ঠিক আছে। সে ফুলটি শুঁকছে, he smells the flower, তাহলে he is smelling the flower কিন্তু কখনো হবে না, ঠিক আছে। এই মোটা দাগের অক্ষরগুলো কিন্তু কখনোই আইএনজি যুক্ত হবে না, যেহেতু আইএনজি যুক্ত করতে পারবো না তাহলে তার আগে বি ভার্ব লাগানো যাবে না, ঠিক আছে। অর্থাৎ প্রেজেন্ট ফর্মে, প্রেজেন্ট কন্টিনিউয়াস ফর্মে আমরা এগুলোকে ব্যবহার করতে পারবো না, ঠিক আছে। সকলে তার বক্তৃতা শুনছে, এভরিবডি হেয়ার্স হিম স্পিক, অর্থাৎ এভরিবডি হেয়ার্স হিম, তাহলে এখানে যেহেতু সিঙ্গুলার নাম্বার রয়েছে, থার্ড পার্সন সিঙ্গুলার নাম্বার, তাহলে প্রেজেন্ট ইনডিফিনাইট টেন্সের নিয়ম অনুযায়ী ভার্বের শেষে কিন্তু এস এখানে যোগ হয়ে গেছে, দেখতে পাচ্ছ এখানে এইটা। একইভাবে দেখো এবারে এবারে একইভাবে এখানে দেওয়া আছে যে আমার মনে হচ্ছে তিনি সুখী নন, I think he is not happy. হ্যাঁ, এই এই ভাব এই যে সেন্টেন্সগুলো দেওয়া আছে সবগুলো মোটা দাগেরগুলো, এগুলো কিন্তু কখনই আমরা প্রেজেন্ট টেন্স কন্টিনিউয়াস টেন্সে ব্যবহার করতে পারবো না, তোমরা ভালো করে এগুলো দেখে নিও, ঠিক আছে। আচ্ছা, এবারে বি দাগে এবারে এবার আরও একটা কন্ডিশন কি বলছে না চিরসত্য বোঝালে, চিরসত্য মানে ইউনিভার্সাল ট্রুথ, অর্থাৎ যা কখনো মিথ্যা বলতে পারবো না আমরা, সবসময় যেন সত্যিই বলতে হবে, ঠিক আছে। চিরসত্য বোঝালেও ভার্বের প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্স না হয় প্রেজেন্ট ইনডিফিনাইট টেন্স হয়, ঠিক আছে। যেমন পৃথিবী সূর্য চারিদিকে ঘুরছে, অর্থাৎ এটা তো আমরা কখনো অস্বীকার করতে পারবো না, তাই না? তাহলে সেক্ষেত্রে কিন্তু আমরা এখানে the earth is moving round the sun কিন্তু করতে পারবো না, ঠিক আছে। তাহলে এর ক্ষেত্রে দেখো তাহলে এবারে বুঝতে পারলে তোমরা। এবার দেখো সি দেখে কি বলছে, ভবিষ্যতে ঘটতে চলেছে কিংবা অভ্যাস মতো করা হয় কিংবা বেশ কিছুদিন ধরে করা হচ্ছে, এসব ক্ষেত্রেও ইংরেজিতে প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্সের ব্যবহার করা হয়। তাহলে কন্ডিশনটা কি না, ভবিষ্যতে ঘটতে চলেছে কিংবা অভ্যাস করা হচ্ছে, হ্যাঁ, কিংবা বেশ কিছুদিন ধরে করা হচ্ছে, এসব ক্ষেত্রে কিন্তু প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্স ব্যবহার করা হয়। তাহলে এক্সাম্পলগুলো তোমরা দেখে নাও যে আমি আজ রাত্রে সিনেমা যাবো, তাহলে I am going to cinema tonight, ঠিক আছে। আমাকে আগামীকাল আমার মামা আসবেন, my uncle is coming tomorrow, হ্যাঁ। তারপরে ছেলেটা সবসময় ভাঙচুর করে, তাহলে the boy is always breaking things, ঠিক আছে। ব্রেকিং মানে হচ্ছে ভাঙা, থিংস মানে জিনিসপত্র। আমি এখন বঙ্কিমচন্দ্র পড়ছি, তাহলে I am reading Bankimchandra now, ঠিক আছে। তাহলে আশা করি তোমরা বুঝতে পারলে এগুলো সবই কিন্তু এইসব ক্ষেত্রে যে এই কন্ডিশনগুলো মনে রাখবে, এই ক্ষেত্রে কিন্তু প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্স হয়, ঠিক আছে। আর চিরসত্য যেটা বোঝাচ্ছে সেটা কিন্তু কখনো কন্টিনিউয়াস না হয়, প্রেজেন্ট ইনডিফিনাইট টেন্সই হয়। তো আশা করি কন্টিনিউয়াস ফর্মে যে সমস্ত জিনিসগুলো ছিল সেগুলো তোমরা ভালো করে বুঝতে পারলে এই ভিডিওর মাধ্যম দিয়ে, পরপর দুটো ভিডিওর মাধ্যম দিয়ে কিন্তু কন্টিনিউয়াস ফর্মের আমাদের গঠনটা কিন্তু আমাদের আমরা শিখে ফেললাম, তাই তো। তো যাই হোক, আজকের ভিডিওটা কেমন লাগলো তোমরা সবাই জানিও। এরপরে আমরা প্রেজেন্টের যে ভাগ রয়েছে পারফেক্ট টেন্স, সেই পারফেক্ট টেন্সটা কিন্তু এই বই থেকে শিখবো। তো যারা যারা দেখছো সবাই কিন্তু অবশ্যই প্লিজ কমেন্টটা করো, দিলে বুঝতে পারবো তোমাদের কতটা উপকার হচ্ছে, তোমাদের সত্যি সত্যি উপকার লাগছে কি না লাগছে না। তোমাদের কমেন্ট দেখলে কিন্তু আমি উৎসাহী লাভ করবো, তাই না? তো যাই হোক, নতুনরা যারা যারা দেখলে তোমরা সবাই অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও, যাতে তোমরা খুব সুন্দরভাবে সহজে গ্রামার ভালো ভালোভাবে শিখতে পারো, এ টু জেড একবারে, হ্যাঁ, এবং ভবিষ্যতে খুব কাজে লাগে। তো আজকের মতো এই পর্যন্তই। পরবর্তীকালে ভিডিও নিয়ে পরবর্তী ভিডিও নিয়ে তোমরা এই প্রেজেন্ট পারফেক্ট টেন্সের যে গঠন রয়েছে এই বই থেকে সেটা নিয়ে খুব শীঘ্রই আসছি, ঠিক আছে। তো আজকের মতন এই পর্যন্তই, খুব শীঘ্রই দেখা হচ্ছে পরের ভিডিওতে।